আমি এখান থেকে দাবি করছি, ভিসা 100% স্টপ করুন। আমরা প্রয়োজন হলে একদিন অপেক্ষা করে ভিসা দপ্তরেও যাব, এখানে ভিসা সেন্টারে। স্টপ, ভিসা দেওয়া বন্ধ করুন completely. Export import permit issue করা বন্ধ করুন। বাকিটা আমরা বর্ডারে করব সোমবার থেকে, বলে দিলাম। চিন্ময় কৃষ্ণ প্রভুকে নিঃশর্ত মুক্তি, হিন্দুদের উপর আক্রমণ, মন্দির ভাঙা বন্ধ করুন। আর এই ধরনের এই নাবালকদের, যাদের আপনারা ওখানে তত্ত্বাবধায়ক সরকারে বসিয়েছেন, এই নাবালক যারা মন্ত্রীর পদমর্যাদায়, তাদের এই ধরনের ভারত বিরোধী কথা বলা বন্ধ করুন। আর চিকিৎসা নেওয়ার জন্য করাচি আর লাহোরে যান, এখানে আসবেন না। আমরা কালকে মেল পাঠিয়েছিলাম, সেই মেল উনারা এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্ট্রি বা ঢাকা বাংলাদেশের অনুমোদন নিয়ে আমাদের অ্যালাউ করেছেন 1+7। ঠিক একইভাবে আমাদের যে অ্যাগ্রিভনেস ওনারা রেকর্ড করেছেন, আমাদের বক্তব্য রেকর্ড করেছেন, আমাদের সাজেশান নিয়েছেন এবং ওনারা একই প্রোটোকলের ভিত্তিতে ওনারা ওনাদের দেশের সরকারকে ওনারা জানাবেন। এর বাইরে ডেপুটি হাই কমিশনারে করারও কিছু নেই। বিজেপির 8টা এমএলএকে আটকানোর জন্য 6টা ব্যারিকেড, 1000 পুলিশ, 8 জন আইপিএস। ডক্টর ইউনুস যাদের উপর ভর করে এসব করছেন তারা যা, আর মমতা ব্যানার্জি এখানে যাদেরকে লালিত পালিত করে রেখেছেন তারা একই।
বিজেপির যদি কিছু বলার হয় তো তারা তাদের দল কেন্দ্রীয় সরকারকে বলুক বাংলাদেশে পদক্ষেপ নিতে। বিজেপির এই রাজ্যে এখানে এখানে প্ররোচনা ছড়িয়ে অন্য একটি দেশে যদি অনভিপ্রেত ঘটনা ঘটে, অন্য একটি দেশে যদি কোনোভাবে একটা ধর্মীয় মেরুকরণ তৈরি হয়, তার আঁচ আমাদের ঘরে ডেকে এনে আমরা কি করব? এর সঙ্গে তো পশ্চিমবঙ্গের কোনো সম্পর্ক নেই। এখানে বিরোধী দলনেতা বা অন্যান্য বিধায়ক বিজেপির যারা কিছু বিবৃতি দিলেন, এক বিধায়ক বললেন আমরা বাংলা অচল করে দেব। কেন, কিসের জন্য?
অন্য দেশে যদি অনভিপ্রেত ঘটনা ঘটে তার জন্য বাংলায় কেন প্ররোচনার রাজনীতি হবে? আপনারা বিজেপি করেন, আপনাদের তো উচিত তাহলে দিল্লিতে ডেলিগেশন নিয়ে যান, বিদেশ দপ্তরের সঙ্গে কথা বলুন, প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলুন, তাদের বলুন বাংলাদেশ সামলাতে। বিজেপি যারা মিছিল করে বলছেন অমুক জায়গায় যাই, তমুক জায়গায় যাই, অমুক করতে হবে, এদের কি ক্ষমতা আছে? এদের কি মানে এখান থেকে কি হবে? এখানে রাজনৈতিক ধর্মীয় ফায়দা তোলার রাজনীতির চেষ্টা না করে আপনাদের ডেলিগেশন দিল্লিতে যান, বাংলাকে কলকাতা শহরকে ডিস্টার্ব করে আপনাদের কি লাভ হচ্ছে?